শুভ দুপুর বন্ধুরা, Sitaram Jayanti Gram Banglaয় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা খুব খুব ভালো আছি। রাধাকান্তের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। আর এখন বাজে হচ্ছে দুপুর দুটো। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারের দুপুর। তো স্কুল থেকে এসে হাত মুখ ধুয়েই তো রান্না করলাম। আর রান্না কিছু করে গেছিলাম, আবার এসে করলাম। তো বর স্নান করছে, ভাত বেড়ে নিয়েছে, ছেলে স্কুল গেছে, আর ইউটিউব করে দিয়ে দিয়েছি। তো চলো দেখো আজকে কি রান্না হয়েছে। তো এই দেখো এখানে ভাত বেড়ে নিয়েছি দুজনের, আর এখানে হচ্ছে পটল ভাজা আছে, আর এখানে আছে হচ্ছে পেঁয়াজি, এটা হচ্ছে ডাল, আর ওটা হচ্ছে শাক চচ্চড়ি, আর এটা হচ্ছে একটা শাক পোস্ত, আর এই যে এখানে আছে ডিম। তো আজকে অনেক কিছু দুপুরে রান্না হয়েছে। তো চলো, আর এই এইটা আর এইটা ভাজলাম, পেঁয়াজিটা আর পটলটা ভাজলাম। তো চলো খেয়ে নিই, তোমরাও সব খাওয়া দাওয়া করে নাও, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। আর এই যে আমার ফ্যানটা বিভৎস আওয়াজ, কিন্তু ফ্যানটা ছাড়া বাঁচবও না। তো চলো, বর স্নান করে চলে এসেছে, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো চিরিক চিরিক করে জল হলো, কিন্তু প্রচণ্ড গরম লেগেছে, জলটা ঝেড়ে হয়নি, তো প্রচুর গরম করছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো শুভরাত্রি বন্ধুরা, এখন বাজে হচ্ছে নটা, আর এখন থেকে আবার আমার ভিডিওটা শুরু করলাম, কারণ প্রচণ্ড মানে অল্প জল হওয়ার পর। আর দেখো এই যে কি পোকা বেরিয়েছে, এই যে কিছু করবে না তুই আয় তো, আমার ছেলে ভয়ই মরছে। তো এই যে পোকাটা দেখো, এই পোকাটা এরকম মেশিন গানের মতো আওয়াজ হচ্ছে, গোটা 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 করে। এই পোকাটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই কারেন্ট চলে গিয়েছিলো, সেই সন্ধ্যা থেকে কারেন্ট চলে গিয়েছিলো, এখন নটা বাজে, এইমাত্র কারেন্ট এলো। তো যা হোক করে অন্ধকারে হাতে হাতে রুটি তরকারি করে নিয়েছি। তো এই দেখো এখানে আছে হচ্ছে, এটা খোলেও না, এই যে পরোটা, আর এই যে এখানে আছে হচ্ছে কুমড়ো আলু ছোলা দিয়ে একটা তরকারি, আর আমার তো ভাত আছে। তো খাবার ইউটিউবকেই খেতে দিলাম, কারণ নটা বেজে গেছে। আর জল হয়ে মানে চারিদিকে একটু কাদা কাদা হয়ে গেছে, অল্প ছিলাম জোরেও জল হয়নি গো। আর এটা কি পোকা আমি জানি না গো, তোমরা যদি চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। কি জানি কি প্রচুর বড় পোকাটা কিন্তু, আর যখন উড়ছে না কি বাপরে আওয়াজ হচ্ছে, ভোঁ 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 করে আওয়াজ হচ্ছে। আর উড়ছে উড়ছে, উড়াটা দেখা, উড়াটা দেখা, তার উল্টে যাচ্ছে, পুরো হেলিকপ্টারের মতো আওয়াজ হচ্ছে। এই দেখো দেখো দেখো, আওয়াজটা শুনলেই মানে ভয় লেগেছে। আমার ছেলে তো এইসব খুব ভয় পায় পোকামাকড়, তো ও দৌড়াদৌড়ি করছে। তো দেখো কি বড় পোকাটাকে কোথায় ফেলবো তার নেই কো ঠিক। তো চলো কি ভিডিওটা শেষ করে দিই নাকি? তো দেখো বন্ধুরা, আমার ছেলে ভয়ে মরছে, আর আমি পোকাটাকে দেখো হাতে নিয়েছি। আমার এইসব ভয় লাগে না, তো পোকা একটা ছোট কি করবে। হ্যাঁ বিষাক্ত হলে কামড়ে দেবে, কিন্তু এটা মনে হচ্ছে বিষাক্ত নয়, সেই কাঠ পোকার মতো পোকাটা।
তো চলো আজকের ভিডিওটা পোকাটাকে ভাবছি মারবো না গো, পুষবো। তো কেমন হবে তোমরা অবশ্যই বলো। পুষলে এই যেরকম থাকবে সবসময় হাতে করে নিয়ে ঘুরবো। কি খায় কিন্তু জানি না, তো কিছু তো একটা খেতে দিতে হবে। আর কিন্তু এই পাগুলো কি কাঁটা কাঁটা পায়ে আমার হাতে ভুগছে। তো দেখো অদ্ভুত, আবার দুটো শোঁড়ের মতো আছে দুদিকে, কি পোকা জানি না কো, এই নাম জানি না। তোকে বাইরে দিয়ে ছেড়ে দিয়ে আসি, আর নাহলে যদি পুষি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কি পুষবো কি পুষবো না কো। আর চলো, বর এখনও আসেনি কো, তো আসবে। আর ছেলে পড়ে এলো ভিজে ভিজে, তো ও খাওয়া হয়ে গেছে। তো এবার মশারি বিছানাটা ঝেড়ে মশারি খাটিয়ে দেবো। তো চলো, আর শুভরাত্রি, আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তো টাটা, সবাই ভালো থেকো।